নারী দ্বিতীয় পুরুষের ভালোবাসা পেলে প্রথম পুরুষকে ভুলে যায়, আর পুরুষ তার শখের নারীর সাথে থাকা সত্ত্বেও বারো বেটির দিকে নজর দেয়। এত কষ্ট দিস না রে জীবন, আমার পাশে থাকার মতো কেউ নাই আর এখন। জান, তুমি অন্য কারো হয়ে গেছো সেটা আমি জানি, কিন্তু আমার পাগল মনটারে আমি বুঝাইতে পারি না যে এখন তুমি অন্য কারো স্বামী। আমার জীবনের সবচেয়ে বড় ভিলেন হয়েছে আমি নিজেই, কারণ কখনো অন্য কাউকে আঘাত করি নাই, যা আঘাত করার নিজেকেই করছি। যারা সত্যিকারই ভালোবাসতে চায় তাদের কপালে ভালোবাসা জুটে না, তাদের কপালে জুটে এক পৃথিবী সমান অবহেলা। মানুষ হারিয়ে যাওয়ার থেকে তার বদলে যাওয়ার রূপটা বেশি ভয়ঙ্কর হয়। আমার শরীরে আমি লাশের গন্ধ পাই, দেহটা বেঁচে থাকলেও মনটা বেঁচে নাই। তুমি আমার জীবনে না থাকলেও তুমি বাদ দিয়ে অন্য কাউরে দুই মিনিট সময় দিব না, আর মন দেওয়া তো অনেক দূরের ব্যাপার। আমি জানতাম না তুমি এত দামি, যদি জানতাম পাওয়ার আগে হারায় যাবা তাহলে ভালোবাসি কথাটা কোনোদিন বলতাম না। আমার শখের মানুষটা শুধু কল্পনাতেই আমার, আর বাস্তবে সে অন্য কারো। আমার থেকে ভালো মানুষ অনেক পাবা, কিন্তু আমার মতো ভালোবাসা তুমি কোথায় পাবা? কেমনে পারলা তুমি আমি থাকা সত্ত্বেও অন্য কাউকে ভালোবাসি বলতে? কই, আমি তো পারলাম না তোমার জায়গাটা অন্য কাউকে দিতে। আর অতীত জানার পরও ভালোবাসছিলাম তারে, তাও আবার হেরে গেলাম তার মিথ্যে ভালোবাসার কাছে।
কোনো দোষ নাই, আসলে আমার অতিরিক্ত আশা আর স্বপ্নগুলোই আমার ভালো না থাকার কারণ।
তুমি কখনো আমার ছিলা না, আর আমার পাগল মন ভাবতো তুমি শুধুই আমার। ঘুমের ঘরেও আমার চোখে জল চলে আসে, কারণ তুমি স্বপ্ন আমার হাতটা ছেড়ে দাও। ঠিক আছে, আমি গরিব, এর জন্য আমাকে ছেড়ে গেছে, এখন আমি আর তার চেহারাটাও দেখতে চাই না। জীবনে ভালো দিন পাইতে হইলে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। ভালো দিন কবে আইব আমি জানি না, কিন্তু আইব ইনশাল্লাহ। আকাশ সমান শান্তি পেতাম তোমায় ভালোবেসে, সেই তুমি চলে গেলে সুন্দর করে হাসি দিয়ে। তুমি সময় পাইলে পরে ভাইব ঘরে বসে নিজের স্বার্থের জন্য একটা প্রবাসী মেয়ের জীবন নষ্ট করো। টাকার জন্য ছাড়লাম বাড়ি, টাকার জন্য ছাড়লাম ঘর, যাদের আমি ভাবতাম আপন তারাই করলো আমায় পর।
আর যে বোনগুলা বলো যে সে আমাকে সত্যিকারই ভালোবাসে, আমার কথা তার মা বাবাকে বলছে, একটা ছেলে সত্যিকারই ভালোবাসলেই তো তার মা বাবার কাছে শেয়ার করে। আসলে এটা তোমাদের একদম ভুল ধারণা। আমাকে দেখো, আমি তার মাকে মা বলতাম, তার বাবাকে বাবা বলতাম, তার পরিবারের প্রত্যেকটা মানুষের সাথে আমি কথা বলতাম, প্রত্যেক দিন নিয়ম করে কথা বলতাম। আমার বাড়িতে কথা না হলেও তার বাড়িতে আমি ঠিকই কথা বলতাম। তারপরও ওরা সব কিছু জানার পরও ওদের পুরো পরিবার আমাকে ঠকাইছে, আমাকে জানায়ও না যে তার ছেলের বিয়ে দিছে। এটাকে ভালোবাসা বলে না, এটাকে পুরা ফ্যামিলি মিল্লা একটা মেয়ের জীবন নষ্ট করা বলে।
একটা সম্পর্ক ছিল স্বার্থ ছাড়া, ছেড়ে যাবে না ওয়াদাটা ছিল তার দেওয়া। আমি যখন তারে জান বলছি, সে আমার জানটাই কাইড়া নিছে। পাগলের মতো ভিক্ষা চাইছিলাম তার কাছ থেকে তারে, সে বলছে আমারে আমার প্রতি বিরক্ত হয়ে গেছে। জান, একটা কথা জানতে খুব ইচ্ছা করে, তুমি রাতে ঘুমাও কেমন করে? এতটা ভয়ঙ্কর ভাবে ঠকানোর পরও তোমার মুখে হাসি আসে কেমন করে? আমি জানি না তুমি কি আসলে মানুষ না পশু। ঘুমন্ত শহরের রাত জাগা পাখি আমি, স্বপ্নের শহর প্রবাস থেকে বলছিলাম।
মিলাই নিও, আমার মতো যত্ন কইরা কেউ তোমারে ভালোবাসবো না।
তুমি আমার জন্য সবসময় ইম্পর্টেন্ট, কথা হোক বা না হোক। অভিশাপ তো দিব না। তোমার যদি মনে হয় আমার সাথে যেটা করছো তুমি সেটা ঠিক করছো, আল্লাহ যেন এই ঠিক কাজটা তোমার সাথেও করে।
একজন ছিল যে আমাকে প্রতিদিন গুড নাইট বলে ঘুম পাড়াতো আর গুড মর্নিং বলে ঘুম থেকে উঠাতো। আমার সবকিছুই তার পছন্দ ছিল। জানি না কার নজর লেগে গেল আমাদের সম্পর্কে, আর সম্পর্কটা নষ্ট হয়ে গেল।
তুমি আমারে ব্যবহার করলা, ভালো আর বাসলা না। মন থেকে উঠে যাওয়ার কাজ নিজেই করবে আর বলবে বদলে গেছো তুমি। ভেবেছিলাম তোমায় নিয়ে বাঁধবো সুখের ঘর, কে এলো তোমার জীবনে আমায় করলে পর। এলোমেলো আমি হইছি, তুমি আছো সুখে, আমার ঘুম কাইরা নিয়া তুমি ঘুমাও অন্যের বুকে। আমি আপনাকে কখনো আমার জুতার সাথে তুলনা দিব না, কারণ আমার জুতাটাকে আমি যতটা ভালোবাসি অতটুকু ভালো আমি আপনাকেও বাসি।
অনেক তো হলো মাবুদ, বড্ড ক্লান্ত আমি, এইবার কি আমায় চিরবিদায় দেওয়া যায় না এই মিথ্যা ব্যস্ত শহর থেকে?
দুনিয়াতে যদি কোনো ভালোবাসা থেকে থাকে স্বার্থ ছাড়া, তাহলে আমি বলবো মা ভালোবাসায় সব থেকে সেরা। কারণ আমি আমার মাকে শুধু বলছিলাম, মা তুমি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো যেন আমার মনটা শক্ত করে দেয়। আর আমার পাগল মা আমার জন্য দুইটা রোজা রাখছে যেন আল্লাহ আমার মনটা শক্ত করে দেয় আর আমার মনে শান্তি দান করে। তাহলে বুঝেন মার ভালোবাসা কতটা ভালো আর কতটা শান্তি। যে ভালোবাসাতে কোনো স্বার্থ নাই, কোনো ভেজাল নাই। I love you মা, I miss you মা।